কি সুন্দর লাগছে দেখো বাচ্চাগুলোকে।
লোক চলছে না।
হ্যাঁ চড়ছে না, ওইটা ফাঁকা। হ্যাঁ।
আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি মেলার দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আগের দিন এসেছিলাম মেলায়, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমার ভিডিওটা, আর আজকেও আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। চলো আমার সাথে তোমরাও একটু মেলাটা ঘুরে দেখে নাও, কারণ আজকে মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা হচ্ছে ফুল, আর নানা রকম ফুল গাছ, ক্যাকটাস, সবজি গাছ এসে গেছে। আর সব থেকে বড় বিশেষত্ব এটাই, এই কারণেই এই মেলার নাম পুষ্প প্রদর্শনী মেলা। আজকে চলো তোমরাও আমার সাথে মেলাটা একটু ঘুরে দেখে নাও। এখানে যে স্টিলের বাসনপত্রগুলো দেখছো সবই চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে, আর এত সুন্দর সুন্দর ডিজাইন, আমি তো একটা নিয়েই নিলাম। খুব সুন্দর লাগছে বাসনপত্রগুলো। আর মেলা মানেই তো সস্তার জিনিস কিনে ঘরে নিয়ে যাওয়া। আমি এখানে লাইনে দাঁড়িয়েছিলাম জানো, আর ততক্ষণে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বাইরে থেকেই ভিডিও করছিলাম। এরপর আমাদের লাইনটা ছাড়ছে, এরপর ভিতরে গিয়ে আমি সমস্ত ফুল গাছগুলো তোমাদের দেখাতে পারবো। শুধু ফুল গাছই নয়, কত ধরনের সবজি গাছ, ফল গাছ, বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে। চলো আমার সাথে তোমরাও দেখবে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ আসছি। তোমার দেখো সবার নাম দেওয়া। তোমাদের ছাদেও আছে না? তুমি তো আজকে নিয়ে দুদিন দেখছো।
দাঁড়িয়ে থাকবেন নাকি এগিয়ে চলুন।
আর সবাই তো হাতে মোবাইল নিয়ে ফটো তুলতেই ব্যস্ত, ভিডিও করতেই ব্যস্ত, তাই আমাদের সবাই মিলে খুব করে তাড়া দিচ্ছিল, কারণ ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, অনেকটাই তো দেরি হয়ে যাচ্ছিল, আর প্রচুর মানুষের ভিড়ও ছিল। তবে সত্যিই ওইখানে দাঁড়িয়ে পড়ার মতোই ছিল। ফুলগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দু চোখ ভরে আগে দেখি, তারপরে ভিডিও করব এবং তারপর তোমাদের দেখাবো। প্রকৃতির সব থেকে অপরূপ এবং সুন্দর সৃষ্টি হচ্ছে এই ফুল। ফুল দেখলে সত্যিই মন ভরে যায়, আর চোখ দুটো যেন জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে চার। আর এই মেলায় শুধু ফুল নেই, পাশেই রয়েছে সবজি গাছ। তোমরা শুধু দেখো একবার কি সুন্দর সবজি হয়ে আছে গাছগুলোয়।
এগিয়ে যান, দাঁড়াবেন না। এগিয়ে যান, এগিয়ে যান, দাঁড়াবেন না।
লাউ গাছটায় একটা কি সুন্দর লাউ হয়ে আছে দেখো। আর এই সেই সাদা বেগুন গাছ, যেটার সাথে আমি খুব পরিচিত, কারণ আমাদের বাড়িতেই আগে ছোটবেলা থেকেই দেখে আসতাম এই রকম সাদা বেগুন গাছের চাষ হতো। আর এই সাদা বেগুন খেতে কিন্তু ভারী স্বাদ। এই পাশে রয়েছে গোলাপ ফুল গাছ। গোলাপ ফুলগুলো কি সুন্দর লাগছে, কত ধরনের কালার রয়েছে দেখো। এরপরে আমরা চলে এলাম ক্যাকটাসের দিকে। পুরোটাই এখানে ক্যাকটাস, বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে। এত সুন্দর দেখতে লাগছে, আমি তো নামই জানি না অনেকগুলোর। তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে পারলাম না। আমি প্রতি বছর এই মেলা দেখে আসছি, কিন্তু এই বছরটা আমার কাছে খুব স্পেশাল। কেন বলো তো? কারণ এই বছর তোমরা আমার সাথে আছো, আর এই বছর আমি মেলার ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারছি। আজকের ভিডিওটাও আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো এবং আমার পাশে থেকো।